আসসালামু আলাইকুম দর্শক, কঠিন আলটিমেটাম দিয়েছেন ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে তিনটি দাবি ঘোষণা করেছেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ তিনটি আবেদন করেছেন যে রোববার উনত্রিশে ডিসেম্বর রাতে তিনি নিজের ভেরিফাইড ফেসবুক একটি স্ট্যাটাস দেন এবং সেখানে তার তিনটি দাবি তুলে ধরেন। দাবিগুলো হচ্ছে, এক নম্বরে থাকছে আওয়ামী লীগ ফ্যাসিস্টিক রাজনীতিকে চূড়ান্তভাবে কবর দিতে হবে, আওয়ামী লীগ রাজনীতি প্রত্যাবর্তন করা অসম্ভব করে দিতে হবে। প্রথম দাবিটা হচ্ছে তার আওয়ামী লীগকে একেবারেই রাজনীতিক থেকে বাদ দিতে হবে। এবং দুই নম্বর যে তার দাবিটা সেটি হচ্ছে ভারতীয় আধিপত্যদের অবসান ঘটাতে হবে এবং স্বাধীন সার্বভৌম আত্মনির্ভর মর্যাদায় নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে। অর্থাৎ ভারতের সাথে যে আধিপত্যতা চলছে বর্তমানে এবং সেটিকে সংঘাতে এড়াতে হবে। এবং তিন নম্বর যে যেটা আছে সেটা হচ্ছে বাংলাদেশে একটা সাম্য ও ইনসাফের না সমাজ গড়তে হবে। এদিকে রোববার এক সংবাদ সম্মেলনে হাসনাত আবদুল্লাহ বলেছেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঁচই আগস্ট না হওয়ার কারণে বিদেশে বসে ষড়যন্ত্র করে যাচ্ছে ফ্যাসিস্টরা। এটি গণ অভ্যুত্থানের লেজিটিমেসি প্রশ্নবিদ্ধ করেছে। গণ অভ্যুত্থানে ঘিরে মানুষের যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে এবং বাহাত্তর এর সংবিধান যে মানুষ প্রত্যাখ্যান করেছে তার একটি দালিলিক প্রমাণ হিসেবে একত্রিশ ডিসেম্বর জাতির সামনে মুজিববাদী বাহাত্তরের সংবিধানের কবর রচিত হবে। নতুন বাংলাদেশ বিনির্মাণে মানুষের আকাঙ্ক্ষা ঘোষণার জন্য একত্রিশে ডিসেম্বর মানুষ শহীদ মিনারে জড়ো হতে থাকবে।